কয়েকদিন ধরে আমি আমার বেডরুমের লুকটাকে একটু চেঞ্জ করতে চাচ্ছিলাম, আর যে কোনো রুমেরই লুক চেঞ্জ করার জন্য প্রথমেই যে কাজটা করা লাগে সেটা হচ্ছে পর্দা চেঞ্জ করা। আর তাই আমি অনলাইনে পর্দার অর্ডার দিয়েছিলাম। আমি দক্ষিণা নামের একটি পেজ থেকে এই গার্মেন্টস কটন পর্দাগুলো অর্ডার করেছিলাম। আর সেই পর্দাটা হাতে পাওয়ার পর আমি এখন আনবক্সিং করছি। এখন আমি প্রথমে আমি আমার আগের পর্দাগুলোকে খুলে নিচ্ছি। আমি এবার হোয়াইট কালারের পর্দাগুলো নিতে চাচ্ছিলাম, আর হোয়াইট কালারের পর্দাগুলোর মধ্যে আমার এগুলো অনেক বেশি ভালো লেগে যায়, আর সাথে সাথে অর্ডার করে ফেলি। এখন আমি যে পর্দাগুলো নতুন কিনেছিলাম সেগুলো লাগিয়ে নিচ্ছি। পর্দাগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে। এগুলো ছিল হোয়াইট কালারের মধ্যে। রুমটাকে এখন আমি গ্রিন, ইয়েলো আর নেভি ব্লু থিমে সাজিয়ে নিতে পারবো, কারণ পর্দার মধ্যে সবগুলা কালার আছে। এখানে আমি সবগুলো পর্দা সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এবার আমি দেয়ালে একটা ফেক প্লান্ট ঝুলিয়ে নিচ্ছি, যেটা দেখতে অনেকটা রিয়েল প্লান্টের মতো। আমি কয়েকটা ওয়ালমেট দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো লাগিয়ে নিচ্ছি। এগুলো আমি লোকাল একটা দোকান থেকে নিয়ে নিয়েছি। ওয়ালমেটগুলো সবগুলোই ফ্লাওয়ার থিম ছিল। এবার আমি আগের বেডশিটটাকে চেঞ্জ করে নতুন একটি বেডশিট পেতে নিব। যদিও পর্দার সাথে ম্যাচিং করে এখনও কোনো বেডশিট নেওয়া হয়নি, তারপরে আমার কাছে এই বেডশিটটা ছিল, আমি এখন এই বেডশিটটাই পেতে নিব। আমি আমার বেডটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সবুজ প্লান্ট ছাড়া যেন রুম সাজানোটা অসম্পূর্ণই থেকে যায়, তাই বেড সাইড টেবিলে একটা অ্যারোহেড প্লান্ট রেখে দিচ্ছি। এটি রিয়েল প্লান্ট, অন্য আরেকটা ফেক প্লান্টও এর পাশে রেখে দিয়েছি। এরপরে আমি বেডরুমটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর পুরোপুরি গোছানোর পরে আমার বেডরুমের লুকটা এমন হয়েছে। আমি সবসময় আমার বেডরুমটাকে সিম্পল রাখতে পছন্দ করি, অনেক বেশি ফার্নিচার রেখে রুমটাকে আসলে জঞ্জাল বানাতে পছন্দ করি না, যার কারণে সবসময় সিম্পল করে রাখি।
क्या बताऊं मैं मरीज़े दिल का हाल तुम्हें, ये दिल चाहता है तुम्हें कितना क्या बयां हम करें। शाम और सुबह हूँ बस तुमको सोचता, इससे ज्यादा तुमको चाहूं और क्या। तेरी मेरी ये कहानी है, ये सदियों पुरानी है, जुनून दिल का ये कब से, मेरी ख्वाबों की तुरानी तेरी आंखों की रवानी से है घायल मेरा दिल ये।